হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পর্ব তেরো, লেখা রাবেয়া সুলতানা। মোশাররফ হোসেন আর সালমা বেগম নিবিড়কে দেখে আস্তে আস্তে উঠে পালিয়ে গেল। পিছন পিছন জুহিও দৌড়ে নিজের রুমে চলে গেল। প্রিয়তা ভয়ে ভয়ে এক পা এক পা করে পিছনে এসে বা বা বাবা কোনো সাড়া না পেয়ে পিছনে ফিরে বাবা মা জুহি। প্রিয়তা বিড়বিড় করে দোয়া ইউনুস পড়তে শুরু করলো। নিবিড় আস্তে আস্তে এগিয়ে প্রিয়তার একদম সামনাসামনি দাঁড়িয়ে, এসব কি? প্রিয়তার শাড়ির আঁচল কোমর থেকে খুলে গায়ে জড়িয়ে নিতে নিতে মনে মনে বলতে লাগলো, আল্লাহ আপনি আমায় এই যাত্রায় বাঁচিয়ে দিন, জীবনেও আর নাচবো না, আমার দাদার বাপে বললেও না। প্রিয়তা কোনো কথা বলছে না দেখে আমি আপনাকে কিছু জিজ্ঞেস করছি। প্রিয়তা এবারও নিশ্চুপ। নিবিড় ধমকিয়ে, আপনার লজ্জা করছে না এইসব করছেন? আমি বাড়ি না থাকলে আপনি এইসব করেন? প্রিয়তা কাঁদো কাঁদো গলায় বলল, বাবা বলেছে তাই। Just shut up. আপনি বাচ্চা যে যা বলবে তাই শুনে নাচানাচি শুরু করবেন? আর এইটা কি শাড়ি পরেছেন আপনি? মোশাররফ হোসেন আর সালমা বেগম দরজায় উকি দিয়ে দেখছেন। সালমা বেগম আস্তে করে বলল, তুমি গিয়ে ওকে শান্ত করো, মেয়েটাকে যা নয় তাই বলে যাচ্ছে। সালমা তুমি চুপ করো, ওকে এইভাবে নিবিড়ের সাথে লড়তে হবে। চুপচাপ থাকলে নিবিড় ওকে দূরে সরিয়ে রাখবে। তুমি কি মনে করো তোমার ছেলে আমাদের সামনে ওর সাথে ভালো ব্যবহার দেখায় বলে ও বউকে ভালোবাসে? মোটেও না, ও শুধু আমাদের দেখায়। ওকে এসব শুনেই শক্ত হয়েই নিবিড়ের সাথে লড়তে হবে। আজ হোক কাল হোক মেয়েটা একদিন ঠিক সফল হবে। আনসার মি, কোথায় পেলেন? আমি আপনার জন্য এত শপিং করে আনলাম, আপনার সেইগুলো পছন্দ হয়নি? প্রিয়তা চোখ মুছতে মুছতে, আপনিই তো এইটা নিয়ে আসলেন, তাই তো আমি পরলাম, কিন্তু আমি তো কালো রঙের শাড়ি নিয়ে আসিনি। কথাটা বলতেই হঠাৎ নিবিড়ের তনুষার কথা মনে পড়ল। সেদিন শপিং করার সময় তনু ছিল আমার সাথে, সে কি ইচ্ছে করে এইটা করলো নাকি? নিবিড় নিজেকে সংযত করে, ওকে, এই শাড়িটা পরে আমার সামনে আর আসবেন না, আমার কালো রং একদম পছন্দ না। কথাটা বলেই নিবিড় নিজের রুমে চলে গেল।
প্রিয়তা সোফায় নীরব স্থির হয়ে বসে, এই মানুষটা কি কোনো দিন আমার সাথে ভালোভাবে কথা বলবে না? বয়সটা কি মানুষের সব? আমি না হয় ওনার তিন মাসের বড়, এইটা কি অনেক বেশি? প্রিয়তা হঠাৎ তাচ্ছিল্য হাসি দিয়ে, তবে একটা জিনিস ভালো হয়েছে, দশজনের কথা শোনার থেকে একজনের শোনা অনেক ভালো। বাবা মা তো আমায় অনেক ভালোবাসে, উনিও হয়তো একদিন না একদিন সব ভুল বুঝতে পেরে আমায় কাছে টেনে নেবেন। প্রিয়তা, প্রিয়তা, এদিকে আসো। প্রিয়তা নিজের রুমের দিকে তাকিয়ে, বাহ, অভিনয় আবার শুরু করে দিয়েছে, রাক্ষস একটা, মায়া দরদ বলতে কিচ্ছু নেই মনে। কথাটা বলেই প্রিয়তার রুমে গিয়ে, আমায় ডেকেছেন? নিবিড় কিচ্ছু না বলে দরজাটা আটকিয়ে দিল। প্রিয়তা ভয়ে ভয়ে, আল্লাহ, এইবার কি আমাকে মাইর দিবে নাকি? কিন্তু লাঠি তো আশেপাশে দেখতে পাচ্ছি না। নিবিড় সামনে দাঁড়িয়ে তুড়ি মেরে, ওইদিকে কি দেখছেন? প্রিয়তা চমকে উঠে সামনে তাকিয়ে, হ্যাঁ হ্যাঁ। নিবিড় গম্ভীর গলায় দাঁতের সাথে দাঁত লাগিয়ে, আপনার এইসব দেখলে আমার বিরক্ত লাগে। প্রিয়তার সামনে একটা কাগজ এগিয়ে দিয়ে, যাই হোক, এইটা পড়ে সাইন করে দিন। প্রিয়তা কাঁপা কাঁপা হাত এগিয়ে দিতেই, আরে ধরুন তো, এত ন্যাকামি দেখাবেন না। কিসের পেপার এটা? ভয় নেই, এটা ডিভোর্স পেপার নয়, তবে কন্ট্রাক্ট পেপার। প্রিয়তা এইবার গলা ছেড়ে, কিসের জন্য? আপনার আর আমার সম্পর্কের। আমি আগেই বলেছি আপনি এই বাড়িতে বউ হয়ে বউ হয়েছেন, তবে সেটা আমার স্ত্রী হয়ে নয়, আমার বাবার ছেলের বউ। তাই এই পেপারে লেখা আছে আপনাকে আমি দেড় বছরের সময় দেব। এই দেড় বছর আমাদের বাড়িতে থাকেন, সমস্যা নেই, তবে দেড় বছর পর আপনি এই বাড়ি ছেড়ে চলে যাবেন। কি বলছেন আপনি এইসব? উহ ম আমার কথা এখনো শেষ হয়নি মিসেস প্রিয়তা। এই দেড় বছর আপনাকে আমার বাবা মাকে বোঝাতে হবে আপনি এই বাড়ির যোগ্য বউ নয়, আপনি অক্ষম, এই বাড়ির যোগ্য বউ তনুষা। আপনি আমার বাবাকে বোঝাবেন তনুষাই আমার সাথে ভালো মানাবে, আপনার মতো বয়স্ক একজন নারী নয়। প্রিয়তা কথাটা শুনেই পিছিয়ে দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে নিবিড়ের দিকে তাকিয়ে আছে। তার মানে তনুষাকে নিয়ে ভাবাটা তার মোটেও ভুল নয়, সে ঠিকই ভেবেছিল। নিবিড় আবার বলল, আপনি এই রুমে থাকবেন, আমার বাবা কিংবা মাকেও বুঝতে দেবেন না।
আপনি চিন্তা করবেন না, আপনি যখন এই বাড়ি ছেড়ে চলে যাবেন আমি আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দিব। নিবিড় এতটাও পাষাণ নয় একটা মানুষকে খালি হাতে বের করে দিবে। নিবিড় কাউকে কখনো খালি হাতে ফিরায় না। অবশ্য আপনি পেপারটা পড়েন তাহলে বুঝতে পারবেন আপনার সুবিধা অনুযায়ী কিন্তু আমি পেপার করে এনেছি, তবে দেড় বছর পর আপনাকে ডিভোর্স দিতেই হবে। প্রিয়তা ক্লান্না ক্লান্ত চোখে নিয়ে হাত উঠিয়ে নিবিড়কে থামিয়ে পেপারটা খুলে হাত বাড়িয়ে নিবিড়ের থেকে কলম নিয়ে টেবিলের দিকে এগিয়ে গিয়ে পেপারটার উপর কলম বসাতেই নিবিড় বলল, মিসেস প্রিয়তা, পেপারটা কিন্তু পড়ে দেখতে পারেন, যদি আবার টাকার অঙ্কটা কম হয়ে যায় বা কোনো কিছু আপনার মানতে অসুবিধা হয়। মিস্টার নিবিড়, আমি ছোটোবেলা থেকে যে পরিস্থিতিতে বড় হয়েছে, যে কষ্ট করে বড় হয়েছি, যে বাস্তবতা চোখে দেখেছি, আপনি সারা জীবনেও তা করেননি। আপনি সোনার চামচে জন্মেছেন, কিন্তু আমি তা নয়। আমি প্রিয়তা ঠেকতে ঠেকতে আজ এইখানে এসেছি। আপনার টাকার আমার প্রয়োজন নেই নিবিড় সাহেব, টাকা আমিও ইনকাম করি, টাকার লোভ আমায় দেখাবেন না। কথাটা বলেই প্রিয়তা সাইন করে দিয়ে এক মুহূর্তের জন্য দাঁড়ালো না, দৌড়ে রুম থেকে বেরিয়ে ছাদে চলে গেল। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।